বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এক নজরে ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তিটি এখন আলোচনা করা হচ্ছে। নিয়োগ প্রকাশের তারিখ ৮ই এপ্রিল ২০২৫। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা ১৬২ জন। বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass ও স্নাতক পাস। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট এখানে লিঙ্ক দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ ১০ই এপ্রিল ২০২৫। আবেদনের শেষ তারিখ ৮ই মে ২০২৫। আবেদনের মাধ্যম অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক আমার দেশ। আমার দেশ। আবেদনের ঠিকানা এখানে লিঙ্ক দেওয়া আছে। পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। মাস্টার ড্রাইভার পদসংখ্যা একটি। কোন স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। ২. ইঞ্জিন ড্রাইভার মেরিন পদসংখ্যা একটি। কোন স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। স্পিড বোট ড্রাইভার পদসংখ্যা একটি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। ড্রাইভার ২৯ জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চির ন্যূনতম, বুকের মাপ ৩২ ইঞ্চি ন্যূনতম, ওজন ১১০ পাউন্ড ন্যূনতম। মোল্ডার ২টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারলেস মেকানিক একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষা, যোগ্যতা সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা 7টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ক, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং ঘ, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। নার্সিং অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা ২টি এবং ফায়ার ফাইটার পদসংখ্যা ১০৬ জন, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭। পুরুষ কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী ও সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা ৫ ফুট ৬ ইঞ্চি, বুক ৩২ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। মহিলা ক, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা ৫ ফুট ৩ ইঞ্চি, বুকের মাপ ৩২ ইঞ্চি। ডুবুরি ৬ জন, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ ৩২ ইঞ্চি। ওয়েল্ডার একটি, কোন স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। ওয়ার্কশপ হেল্পার ২টি, সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট অথবা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা ২টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মুচি পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, মোট ১৬২ জন। আবেদনের শর্তাবলী, এখানে সবগুলো শর্তাবলী দেওয়া আছে, তোমরা ভালো করে মনোযোগ পড়বে এবং কোন কোন ক্রমিক নামে কত ব্যাংক ড্রাফট করতে হবে, বয়স সীমা 18 থেকে 32, এগুলো সবকিছু এখানে দেওয়া আছে, পর্যায়ক্রমে তোমরা দেখবে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এগুলো দেখবে, দেখে তোমাদের কাজগুলো শেষ করবে, যাতে করে কোনোভাবেই ত্রুটিযুক্ত যেন তোমাদের অ্যাপ্লিকেশন না হয় এবং ত্রুটিমুক্ত তোমাদের হতে হবে। ফটোর সাইজ দেওয়া আছে, কি কি লাগবে তা দেওয়া আছে, সবগুলো একত্রিত করে তোমরা তোমাদের কাজের জন্য হাত দিবে। দৈনিক আমার দেশ পত্রিকা ৮ তারিখে প্রকাশ করছে, ৮ই এপ্রিল ২০২৫। আজকের ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।